দেখো উপরে চলে আসলো, দাড়িটা উপরে চলে আসলো, ঠিক আছে। তো হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস, আমি অনলাইন ক্লাসে কিন্তু জয়েন করে দেখলাম অনেকেরই কিন্তু অনেক প্রবলেম রয়েছে, তো সেই সলিউশন গুলো ধীরে ধীরে আমি মেকআপ করব। তো সর্বপ্রথম আজকে আমি যেটা করব সেটা হচ্ছে মানে খুরের প্রবলেম নিয়ে। অনেকেরই কিন্তু খুর চালাতে প্রবলেম হচ্ছে, তো আজকে খুরের বিস্তারিত বিষয় কিন্তু আজকে বলবো, একদম স্কিপ করবেন না, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কেননা গাইস আজকে খুঁটের যাবতীয় জিনিস, খুর কিভাবে চালাবেন, কিভাবে ধরবেন, কোথায় কিভাবে চালাবেন, ঠিক আছে, কোন জায়গাগুলোতে অসুবিধা হচ্ছে, সব জায়গায় কিন্তু আমি সবকিছু ইনফরমেশন দিয়ে দেবো। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম গাইস আমাদেরকে একটা কাজ করতে হবে, যাদের খুর চালাতে গিয়ে মানে কাস্টমার ব্যথা পাচ্ছে, ঠিক আছে, ঠিক মতো কাটতেছে না, তো তাদেরকে অবশ্যই আমি বলবো যে আগে দাড়িটাকে একটু নরম করে নিতে হবে। তো আমি এখানে নরম করার জন্য কিন্তু অবশ্যই ক্লিনজিং ব্যবহার করব। আমি একটু ক্লিনজিং নিয়ে নিয়েছি, এটা দিয়ে কিন্তু এক থেকে দেড় মিনিট আমি দাড়িটাকে একটু নরম করে নেব, ঠিক আছে। এভাবে আমি একটু দাড়িটাকে নরম করে নেব, তাহলে আমার কাটতে সুবিধা হবে, কাস্টমার ব্যথা পাবে না, ঠিক আছে। গাইস আমার দাড়িটা কিন্তু নরম হয়ে গেছে, এক দেড় মিনিট কিন্তু আমি নরম করে নিলাম। এখন আমার এটার উপরেই কিন্তু আমাকে ফর্মটা ব্যবহার করতে হবে। তো আমি এই ফর্মটা এখানে ব্যবহার করব, হাতে নিয়ে নিয়েছি, সুন্দর করে অ্যাপ্লাই করে দেব। তো গাইস আমি এই খুরের মধ্যে ব্লেডটা লাগাবো। তো দেখুন ব্লেডটা লাগালো, ব্লেডটা লাগানো কিন্তু একটা বড় ম্যাটার করে। তো দেখুন আমার কিন্তু এক লেভেলে ব্লেডটা রয়েছে, অবশ্যই দেখে নিতে হবে ব্লেডটা যেন এক লেভেল থাকে। তো দেখুন আমার ব্লেডটা কিন্তু এক লেভেল রয়েছে, ঠিক আছে। আর খুরটা একটু ভালো ইউজ করার চেষ্টা করবেন, যেন এই যে ভিতরের দিকে দাড়ি কাটার সময় দাড়ি ঢুকে না যায়, তাহলে কিন্তু প্রবলেম করে দেয়। তো দেখুন আমি কোথায় কিভাবে চালাচ্ছি আর খুরটা দেখুন আমি কিভাবে ধরেছি। এই যে আমার খুর, এটা আমি এখানে ধরেছি, ধরার পর আমি ডাইরেক্ট এটাকে এই আঙ্গুলটা আমার এই দিকে যাবে, ভিতরের দিকে গিয়ে এই যে দেখুন, এই যে ধরেছি আমি খুরটা, এই যে একটা এই বুড়ো আঙ্গুলটা আমার থাকবে এইখানে, ঠিক আছে। এই যে ধরেছি, এই জায়গাটাকে একটু টেনে নেব, হালকা করে জায়গা করে নেব চিপের জায়গাটা। তো এখান থেকে আমার এই যে খুরটা আমি এখানে বসালাম, বসিয়ে এখানে হালকা একটু টান দিয়ে নেব, এই যে টান দিয়ে নিলাম। তো দেখুন এখন কিন্তু আমাকে ডাইরেক্ট এখান থেকে এই যে ফোরটি ফাইভ ডিগ্রিতে কিন্তু আমি নিয়েছি। এই দাড়িটা দেখুন এই এই নিচের দিকে রয়েছে, এখানে পর্যন্ত কিন্তু নিচের দিকে রয়েছে, এই যে এই জায়গা পর্যন্ত আমার এই দিকে টানতে হবে। তো দেখুন এই যে পাকটা কিন্তু দাড়িটার পাকটা কিন্তু অন্যদিকে রয়েছে, ঠিক আছে? দাড়ির পাক অনুযায়ী কিন্তু কাটতে হবে। এই দাড়িটা দেখো ডাইরেক্ট এই দিকে উঠেছে, এই দিকে কিন্তু উঠেছে এই দাড়িটা। তো এই দাড়িটা আমাকে উপরের দিক থেকে টানতে হবে বা এই দিক থেকে টানলেও কিন্তু হবে। তো আমি ডাইরেক্ট এই দাড়িটা এই দিকে আসছে, দেখো এই দাড়িটা কিন্তু এই দিকে আসছে। তো আমি ডাইরেক্ট এখানে লাগাবো খুরটা, এখানে একটু জায়গা করে নেবো হালকা হালকা জায়গা করে নেওয়ার পরে, আর অবশ্যই কিন্তু স্কিনটা একটু টেনে ধরতে হবে, তবে কিন্তু কাস্টমার ব্যথা কম পাবে। এই দেখো এখানে জায়গা করে নেওয়ার পরে এই যে আমি এই আঙ্গুল দিয়ে টেনে ধরলাম, যত টানবেন তত কিন্তু দাড়িটা সুন্দর করে কাটা পড়বে আর কাস্টমারের কিন্তু ব্যথা লাগবে না। তো দেখো আমি এই দিকে টেনে আনলাম, এই জায়গাটা এই জায়গাটা আমি কানটা এভাবে তুলবো, তুলে তুলে টেনে রাখবো, রেখে এইদিকে একটু টেনে দেবো। এই যে এই জায়গাটা আমার ক্লিয়ার। তো দেখো এই জায়গাটা আমি ডাইরেক্ট এই দিকেই টানবো। আর দেখো এই জায়গাটা কিন্তু উপরের দিকে রয়েছে, তো হালকা আমি এই জায়গা থেকে দেখো এইদিকে কিন্তু খুরটা আমি কিভাবে ধরেছি, এইভাবে ধরেছি। ধরার পরে এই যে এই যে নিচের দিকে টেনে ধরলাম, টেনে ধরে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আমি খুরটা এইভাবে উপরের দিকে তুলবো। এই এই জায়গাটা তুললাম, এই এখন আমার কাজটা সুবিধা হয়ে যাবে। আমি ডাইরেক্ট নিচ থেকে উপর থেকে নিচের দিকে টানবো। এই একটু কিন্তু এইভাবে চলবে, খুরটা চলবে একটু এইভাবে, ঠিক আছে? দেখো এই যে এইভাবে চলবে, দেখো স্মুথলি কাটা যাবে, কাস্টমার টের পাবে না যে ওর দাড়ি কাটতেছি আমি, ঠিক আছে? দেখো এই এই জায়গাটা আমার মোচটা রাখতে হবে, সেজন্য এই দিক থেকে হালকা করে চাপিয়ে দিতে হবে, অ্যাঙ্গেল মোচ হবে সেই অনুযায়ী আমাকে এই যে এখানে টেনে দিলাম। এখন এই জায়গাটা আমার নিচের দিকে টানতে হবে, এই জায়গাতে লাগাবো। দেখো কোন জায়গায় আমি কিভাবে, কোন জায়গায় গাইস আমি কিভাবে খুঁটটা চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা অনেকেরই কিন্তু খুরের প্রবলেম হচ্ছে। তো দেখুন আমি কিভাবে খুঁটটা চালাচ্ছি, এখনো ডাইরেক্ট আমি এখানে লাগালাম, লাগিয়ে যে খুরের মাথা দিয়ে, খুরের মাথা দিয়ে কিন্তু এই জায়গাটা আমি করে দিচ্ছি। দেখো এই যে দেখো এটা আমার ক্লিয়ার। এই জায়গাটা দেখো, এই জায়গাটা আমি এই দিকে নিয়েছি, খুঁটটা দেখো কিভাবে ধরেছি আমি, ধরার স্টাইলটা দেখো এই দিকে, এই যে এই যে খুঁটটা এইভাবে ধরেছি, ধরে এই যে নিচের দিক থেকে একদম এটা এই আঙ্গুল দিয়ে কিন্তু অবশ্যই স্কিনটা টানতে হবে, এইভাবে টানবে আর কাটবে। এই যে দেখো আমার খুঁটের সাথে সাথে আমার কিন্তু এই আঙ্গুলটাও চলতেছে। দেখো খুবই সূক্ষ্মভাবে দেখাচ্ছি।
এই যে জায়গা করে নিলাম, ঠিক আছে। জায়গা করে নেওয়ার পরে আমাকে এটাকে এই জায়গাতে হাত দিয়ে এই যে দেখো এখানে লাগিয়েছি, লাগিয়ে আমাকে নিচের দিকে টেনে নিতে হবে। এই যে বাড়তি এখানে এইটুকু রয়েছে, এইটুকু এদিকে টেনে দেবো, এই যে ক্লিয়ার। তারপরে দেখো এই যে নিচের দিকে এই জায়গাটা আমি নিচের দিকে টেনে ধরবো, টেনে ধরে ডাইরেক্ট মেরে দেবো। এই দেখো আমি কোন জায়গায় কিভাবে চালাচ্ছি খুরটা। এই সাইডটা আমার কমপ্লিট। আর এই সাইডে কিন্তু সবারই প্রবলেম হচ্ছে, এই এই দিক থেকে করতে একটু প্রবলেম হয়, একটু প্রেশারটা প্রেশার পড়ে উল্টো দিকে, ঠিক আছে। তো অবশ্যই আমি সাজেস্ট করবো ডাইরেক্ট এই দিকে চলে আসতে। এই এই সাইডে চলে আসলাম এই সাইডের জন্য। যখন আমি এই দিকে কাটবো তো আমি এই সাইডে চলে আসলাম, চলে এসে ডাইরেক্ট আমি এই জায়গাতে একটা জায়গা করে নেব। আমার চিপটা যেখান থেকে থাকবে সেখান থেকে আমি একটা জায়গা করে নিলাম। জায়গা করে নিয়ে দেখো আমি এই দিকেই খুঁটটা লাগাচ্ছি। দেখো এই যে এই যে ধরেছি, এইদিকে এই জায়গার মধ্যে রাখবো, ঠিক আছে। এই যে এখানে আঙ্গুলটা দিয়েছি, দিয়ে এখানে রাখলাম, রেখে এই যে দেখো অবশ্যই কিন্তু কানের দিকটা ধ্যান রাখতে হবে, যেন কানে না লাগে, সেই দিকটা ধ্যান রাখতে হবে। তো দেখো আমার এই জায়গাটা আমি এইভাবে টেনে দেবো, যেন কানের মধ্যে না লাগে, সেদিকে ধ্যান রাখতে হবে। এই জায়গাটা আমি কানটা একটু টেনে ধরবো, সেম ভাবে ওইদিকে যেভাবে করেছি দেখো কিভাবে লাগাচ্ছি, খুঁটটা লাগিয়ে এইদিকে টেনে নেবো। দেখো এই নিচের দিকে এই জায়গাটা এদিকে একটু টেনে নিয়ে এইভাবে ধরবো, সেফলি সেফলি করতেছি আমি দেখো। তো দেখো আমি আবার এইদিকে কিন্তু চলে এসেছি, কারণ ওইদিকে করতে অসুবিধা হবে। তো এই দিক থেকে এখন কিন্তু বাকি জায়গাটা করা যাবে। আমার যখন এই জায়গাটা একটু প্রবলেম হচ্ছে, তারপরে এই সাইডটা কিন্তু আমি এইদিকে টানলে হয়ে যাবে। তো আমি ডাইরেক্ট এখান থেকে লাগাবো। দেখো খুঁটটা কিভাবে ধরেছি, এই যে ধরার স্টাইলটা এইভাবে ধরবো, এই যে এখানে থেকে ডাইরেক্ট আমি নিচের দিকে টানবো, এই দিক থেকে টেনে দেবো, এখান থেকেও টেনে দেবো, দিয়ে ডাইরেক্ট আমি এখানে ধরবো, ধরে এই যে নিচের দিকে, নিচের দিকে আসার পরে খুঁটটা একটু এইদিকে করে নেব, এই যে দেখ এটা ক্লিয়ার। এই সাইডটা আর একটু করে আমি এইদিকে টেনে দেবো, এই যে টেনে ধরে এই যে দেখো কোনো প্রবলেম হবে না, কোনো ব্যথা লাগবে না। এই যে দেখো এই পর্যন্ত আমার গেল।
তারপরে দেখুন এই নিচের জায়গাটা আমি ডাইরেক্ট এইভাবে ধরবো খুঁটটাকে। খুঁটটা আমি এইভাবে ধরেছি, এই যে ধরে ডাইরেক্ট এইভাবে ধরবো, এই যে এই আঙ্গুল দিয়ে টেনে ধরবো, দিয়ে এইভাবে। আর অবশ্যই ফর্টি ফাইভ ডিগ্রিটা মেনটেন করবেন। তো দেখো কারো কারো এই জায়গাতে খুব প্রবলেম হচ্ছে, তো আমি অবশ্যই বলবো যে এই আঙ্গুল দিয়ে কিন্তু টানলে কিন্তু দেখো কত দূরে চলে আসছে, একদম সেফ জায়গায় চলে আসছে। এটাতে গর্ত থাকে কারো কারো, এই গর্তর জায়গাটা ডাইরেক্ট এভাবে টেনে ধরবে, দেখো উপরে চলে আসলো, দাড়িটা উপরে চলে আসলো, ঠিক আছে। এইভাবে টেনে ধরে এই যে এই দিক থেকে হালকা করে টেনে দিবে, এই যে এটা হলো এই জায়গাটা ডাইরেক্ট এখান থেকে, বা যদি উপরের দিকে কারো কারো এই দিকে থাকে দাড়িটা, তখন আমাকে এই দিক থেকে এই যে এখানে ধরতে হবে, এই যে এখানে টেনে ধরে এই যে এই দিক থেকে হালকা করে টেনে দেবো। তো দেখো এই সাইডটা আমার কমপ্লিট। এই জায়গায় একটু বাড়তি রয়েছে, এটাকে আমি ডাইরেক্ট এই দিক থেকে টেনে দেবো। দেখো এটা আমার কমপ্লিট। এই জায়গাটা কিভাবে করি সেটাও দেখাচ্ছি। এই যে আমি মোস্টার এই জায়গাটার এই এই গালের মধ্যে কিন্তু আমি চেপে ধরেছি, চেপে ধরার পরে এই যে খুঁটটা এখানে লাগিয়েছি, লাগিয়ে এই দিক থেকে টেনে নেব। এই যে এটা টেনে নিলাম, ডাইরেক্ট পিছনে চলে আসলাম। এইতে ডাইরেক্ট পিছনে চলে এসে এই যে এই সাইডে এই খুঁটটা আমি এভাবে ধরেছি, ধরার পরে এখানে লাগালাম, লাগিয়ে আমি খুঁটটাকে জাস্ট এইভাবে একটু তুলবো। দেখো ক্লিয়ার হয়ে গেল। নিচ থেকে উপরের দিকে হালকা করে তুলবো, দেখো আমার কিন্তু এটা ক্লিয়ার হয়ে গেছে। তারপরে যদি এই জায়গাগুলোতে একটু থেকে থাকে এইভাবে লম্বা করে একটু টেনে দেবে, এইদিকে থাকলে এইদিকে এইভাবে টেনে দেবে। দেখো দাড়ি কাটাটা আমার কমপ্লিট। আমার মোষটা বানাতে হবে এখন। মোষটা আমি আগেই ছোট করে নিয়েছি একটু, ঠিক আছে, কেচি দিয়ে ছোট করে নিয়েছি। হালকা আর একটু নরম করে নেব জল দিয়ে। নরম করে নেওয়ার পরে ডাইরেক্ট আমাকে এখানে লাগাতে হবে খুঁটটা, লাগিয়ে হালকা করে, বেশি চিকন করা যাবে না, হালকা করে দেখো হালকা টেনে দিলাম। টেনে দেওয়ার পরে এই জায়গাটা আমি এখান থেকে লাগিয়ে, এই দেখো এই জায়গাটা আমার আঙ্গুলটা কিন্তু সাপোর্ট রয়েছে, সাপোর্ট থাকার পরে এই যে এখান থেকে ডাইরেক্ট এইভাবে আমি একটু টেনে নেব, নেওয়ার পরে এই দিক থেকে টেনে দেব।
এই নিচে দেখো বাড়তি চুল রয়েছে, এটাকে আমি এইভাবে খুরের মাথা দিয়ে কেটে দিলাম। এইদিকে একটু এইভাবে টেনে ধরলাম, টেনে ধরে এই যে নিচের জায়গাটা হালকা ক্লিয়ার করে দিলাম। এই দেখো এই সাইডটা আমার কমপ্লিট। এখন আমাকে এই সাইডটা করতে হবে সেম ভাবে। এই দেখো খুরটা আমি কিভাবে ধরেছি, এই যে আমার হাতটা দেখো কোথায় রয়েছে, এই হাতের মধ্যে কিন্তু টাচিং থাকবে আমার খুরটা। এই এইভাবে এইভাবে করবো, মানে আমার খুরটা ওই জায়গায় বসানো থাকবে, জাস্ট এইভাবে স্কিনটা আমি টানবো, ঠিক আছে। এই যে আমি স্কিনটা টানতেছি, দেখো স্কিনটা টানতেছি, এইদিকে হয়ে গেল। ডাইরেক্ট আমি এখানে একটু টেনে ধরবো, এই জায়গাটা টেনে ধরে খুরটা এখানে লাগাবো। দেখো লাগিয়ে এই জায়গাটা টেনে দেবো, দেওয়ার পরে এই দিক থেকে আর একটু টেনে দেবো। দেখো এই জায়গাটা ভিতরের সাইডটা আমি এইভাবে টেনে দেবো। তো দেখো এই সাইডটাও কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে। তারপরে আমাকে আর একটু এই যে সামনের দিকে হালকা করে খুরটা চালিয়ে দিতে হবে। এটা কিন্তু আমি কেসি দিয়ে আগেই দাড়িটা বসিয়েছি মোষটা। তো দেখো আমার মোষটা কিন্তু কমপ্লিট। একটু অবশ্যই আয়নার মধ্যে দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মোষটা কোথায় গন্ডগোল রয়েছে। এই সাইডটা একটু মোটা মোটা লাগতেছে, এই জায়গাটা আমি হালকা করে টেনে দেবো। অবশ্যই আয়নার মধ্যে দেখলে বুঝতে পারবেন নিজের ভুলটা। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে থাকি। তো গাইস এখনো যারা লাইক কমেন্ট করেনি অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও গাইস, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার প্রবলেম সলভ হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন হয়নি তারা তাদেরকে বলবো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, আপনার প্রবলেম নিয়ে আমার সাথে ডাইরেক্ট কথা বলুন, সে অনুযায়ী কিন্তু আমি সলিউশন দিয়ে দেবো। তো চলুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।